আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার, শম্ভূগঞ্জ ড্রাইভিং স্কুলে মাস্টার রোলে আমি আছি। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। দেখেন, আসলে যখন একটি ছাত্র যখন গাড়ি চালানো শিখতে আসে, তখন এক মাসের একটা কোর্স, এক মাসের একটা কোর্স একটা ছাত্র যখন আসে তখন ভাবে কি একদিন গাড়ি, একদিন, দুই দিন, তিন দিনের মাথায় ভাবে, রোডের মধ্যে যখন মানুষ, ছাত্র গাড়ি চালায়, তখন ভাবে কি নিজের অনেক গর্বিত মনে করে, হ্যাঁ ভাবে কি অনেক হ্যাঁ শিখাচ্ছে। আসলে অনেক কিছু এক মাসে শিখা যায় না, এক মাসে বেসিক একটা ধারণা নেওয়া যায়। একটা ছাত্রর প্রথম অবস্থা কাজ কি? একটা ছাত্রর প্রথম অবস্থা কাজ, সে গাড়িতে উঠবে, প্রথম অবস্থায় গাড়িতে দেখবে, চারটা চাক্কা দেখবে, পানি চেক করবে, মোবিল চেক করবে, গাড়িতে গেট খুলে গাড়িতে উঠবে, তার জ্বালানো আছে কিনা তা দেখবে, দেখে লুকিং গ্লাস ঠিক করবে, সিট বেল্ট লাগাবে। সিট বেল্ট লাগায়া সে যে যে যাত্রায় যাবে, সে যে অবস্থানে যাবে, এই জিনিসগুলো ফলো করা। যে পর্যন্ত আমি আজকে হালুয়াঘাট যাব, হালুয়াঘাট যে পর্যন্ত আমি না যাব, এ পর্যন্ত আমার গাড়ি চালানো শেষ হচ্ছে না। গাড়ি চালালে আসলে সারা অঙ্গে কাজ করতে হয়, উপস্থিত মেধা খাটাতে হয়, উপস্থিত বুদ্ধি ব্যবহার করতে হয়, এমার্জেন্সি অনেক কিছু ব্যবহার করতে হয়। আসলে অনেকে অনেক কিছু বুঝে না, ভাবে কি গাড়ি গেলেই ড্রাইভার হয়ে যায়। আসলে ড্রাইভারও অনেক একটা বিশেষ একটা বিষয়, ড্রাইভার একটা বিশেষ একটা মূল্যবান একটা দল। আমি ড্রাইভিং হিসাবে আমি দীর্ঘদিন ধরে আছি। আসলে ড্রাইভিংটা এমন একটা জিনিস যে ড্রাইভিংটা আসলে কেউ শেয়ার করে দেওয়া যায় না। এটা যত মেধা খাটানো যা, অত আগানো যা, যত আপনি মেধা খাটাবেন অত আগাবেন। আর গাড়ি চালানোর বিষয়ে বলতেছি, একটা ড্রাইভার যখন স্টার্টিং এ বসবে, যখন রোডে যাবে, তাই এই ড্রাইভারের বুঝতে হবে আমি সেনা, সবাই ব্যাককল। এলাকা মানুষ ভুল করবে, আমার ভুল করা যাবে না। সবাই ভুল করবে, আমি ভুল করা যাবে না। যদি আমি ভুল করি তাহলে দুর্ঘটনা ঘটবে। আর দুর্ঘটনার আগে একটা ড্রাইভারে বুঝতে পারে যে দুর্ঘটনা হবে, তাহলে আগের থেকে সতর্ক যদি থাকে তাহলে এই দুর্ঘটনা ঠেকানো সম্ভব, আর নাহলে কখনোই ঠেকানো যাবে না। আর বাংলাদেশের সরকার এমন একটা সুবিধা করছে ড্রাইভারের জন্য। বাংলাদেশের সরকার একটা প্রস্তুতি নিচ্ছে, আপনি যে রোডেই যাবেন সমস্ত রোডের মধ্যে ইউটার্ন, ট্রাফিক চিহ্ন, সমস্ত কিছু জায়গায় জায়গায় দেওয়া আছে। আর চিহ্নটি এরম ভাবেই দিচ্ছে সরকারে, এরম ভাবেই সরকার এটাকে একটা পরিচালনা করছে যে আমি গাড়ি নিয়ে গেলেই, আমি হেডলাইট মারলেই আমি এই চিহ্নটা সবার আগে আমার চোখে পড়বে। যদি একটা ভালো ড্রাইভারও, ড্রাইভার স্টার্টিং এ বসলেই এই চিহ্নটা চোখে পড়বে, এরম জায়গায় চিহ্নটি দেওয়া আছে। যদি রোডের নিয়ম কানুন মেনে যদি সবাই গাড়ি চালায়, তাহলে দুর্ঘটনা কমানো যাবে। আর যদি ধৈর্য শক্তি রাখি, তাহলে নিজেকে, গাড়িকে সুন্দরভাবে পরিচালনা করা যাবে। ড্রাইভাররা আসলে কত কষ্ট করে আর কত ত্যাগ স্বীকার করে আর কত ভালোবাসা কামাই করে, এই জিনিসগুলো আমি আপনাদের মাঝে ধরে তুলে ধরতে চাই। একটা ড্রাইভার, একটা মালিক কি চা, একটা মালিক একটা প্রাইভেট ড্রাইভার চা, একটা দক্ষ ড্রাইভার চা। ড্রাইভারটা কি হইতে হবে, দক্ষ কিভাবে হইতে হবে, এই জিনিসগুলো আপনারা আমি বোঝাবো। একটা মালিক যখন একটা 50 লাখ টাকা দামের গাড়ি একটা ড্রাইভারে দিবে, ড্রাইভারের কি কি গুণ চা, এই গুণটি আসলে আমাদের মাঝে থাকলেও আমরা হয়তো এটি ব্যবহার করি না আর এটি আমরা প্রয়োজন মনে করি না। একটা ড্রাইভারের গুণ চা, একটা মালিক, একটা সাহেবে একটা ড্রাইভারের গুণ চা, কি কি গুণ? 1 নম্বর লাইসেন্স, 2 নম্বর হ্যাঁ দক্ষতার পরিচয়। হ্যাঁ দক্ষতার পরিচয় কিভাবে দিবে, হ্যাঁ যোগ্যতার পরিচয় কিভাবে দিবে, একটা মালিকে সে তার ফলো করবে কিভাবে, যোগ্যতাটা দেখা যায় কিভাবে, দক্ষ সে বোঝা যায়, এটা দেওয়া হবে। একটা আমি চাকরি নিলাম, একটা ড্রাইভার একটা চাকরি নিল, আমি চাকরি নিলাম, যখন দেখবে আমি আমার ম্যাডামে বললো দোতলা থেকে যে এই ড্রাইভার সাহেব গাড়ি বের করেন, তখন ম্যাডাম সিঁড়িতে নামার আগেই দেখবে কি আমার গাড়ি প্লেস, ম্যাডাম আসিয়া 1 সেকেন্ড দাঁড়াইতে হবে না, তখনই ম্যাডাম গাড়ি তুলবে। আর ম্যাডামে চাইবো যে সে বাসায় আছে না গাড়িতে আছে সে যাতে না বুঝতে পারে। একটা বাসায় চাকরি করলো যে ম্যাডাম স্যার হ্যাদের মাঝে, স্যার ম্যাডাম তারার মাঝে কিভাবে একটা সংসারের অংশ হয়ে যায়। ড্রাইভারের কিছু কিছু গুণ থাকতে হবে, যেহেতু ম্যাডামের মনের ভাষা বুঝালবো, স্যারের মনের ভাষা বুঝালবো। এটা বোঝাটা কি, এটা যখন সে গাড়িতে থাকবে ম্যাডামরে চিনবে, স্যারের চিনবে, গাড়ি যত্ন করবে, তখন স্যার আর ম্যাডাম চিন্তা করবো ড্রাইভারে নিয়ে, জানা ওই ছেলেটা তো অনেক দক্ষ, অনেক মেধাবী। যে আজকে একটা বিয়ার দাওয়াতে গেল, একটা বিয়ার দাওয়াতে গেলে স্যারে ড্রাইভাররে বলবে কি, এ ড্রাইভার সাহেব আপনি গাড়িটা রেখে আসেন। ওই স্যারে কখনো বলবে না যে এই ড্রাইভার সাহেব গাড়িটা ভালোভাবে পার্কিং করেন, যে এটা কখনো স্যারে বলবে না। অবশ্য ড্রাইভারের দরকার কি সুন্দরভাবে পার্কিং করা। পার্কিংটা কিভাবে, স্যার নামে গেল আমার পার্কিং করবাম, পার্কিং এর অনেক সিস্টেম আছে, আমার প্রাইভেট কার যে পার্কিং করবাম, আমার এত দামে একটা গাড়ি, অবশ্যই আমি খেয়াল করবাম উপরে কি এই শুকনা কোনো ডাইল আছে কিনা, নারিকেল আছে, নারিকেল গাছ আছে কিনা, কারেন্টের তার আছে কিনা, আমার গাড়ির উপরে কিছু পড়বো কোনো ক্ষতি হবে এটা আছে কিনা, আমি ডালা খুলবো, গেট খুলবো, গেট খুললে কোনো আনা লাগবে এটা আছে কিনা, সমস্ত কিছু দেখে আমার গাড়িটা পার্কিং করতে হবে, নিরাপত্তা জায়গায় পার্কিং করতে হবে। ধরেন এর থেকে হাইটটা 100 গজ, 200 গজ, 300 গজ দূরত্ব এইখানে দাওয়া, এইখানে যাইতে হইতাছে, মানে আমি গাড়িটা পার্কিং করলাম এই জায়গায়। স্যার যখন বাইর বের হবে তখন আমার দেখতে হবে যে না স্যার বের হচ্ছে, তখন আমার বুঝতে হবে না আমি গাড়িটা স্যার বেরোনোর লগে লগে আমি গাড়িটা ব্যাক গিয়ারে নিয়ে এনে লাগাই দিলাম। স্যার পাঁচ বা চায়া যাতে দেখা যায় না ড্রাইভারে গাড়ি এনে পাশে লাগাই দিছে, তাইলে স্যার খুশি, তাইলে দক্ষতার পরিচয় হইব যে না, এই ড্রাইভার তো আমার কথা বুঝে, আমার মেধা শক্তি বুঝে, ইয়া আমার ই বুঝে। আচ্ছা, যাই হোক, আর একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চাই। আসসালামু আলাইকুম, শম্ভূগঞ্জ ড্রাইভিং স্কুল থেকে আমি মোহাম্মদ কাউসার আহমেদ আপনাদের মাঝে আর একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আলোচনাটা আপনারা গুরুত্বপূর্ণ নিয়ে শুনবেন। একটা ছাত্র প্রথম অবস্থায় আইসা তার কি কি শেখার দরকার? এক নম্বর কথা, গাড়ি চালানোর আগে গাড়িরে বুঝতে হবে, গাড়ির সাথে সম্পর্ক রাখতে হবে। গাড়িরে যদি বুঝে, গাড়ির সাথে যদি সম্পর্ক থাকে, গাড়ি যদি ভালোবাসে, তাহলে গাড়ি হেরে লাইক করবে, গাড়ি হেরে সুইট করবে, গাড়ির কথা, গাড়ির শব্দ তা হের ভিতরে ঢোয়াইতে হবে। শম্ভূগঞ্জ থেকে ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আমি মোহাম্মদ কাউসার আহমেদ আপনাদের সাথে ম্যানুয়াল গাড়ির বিষয়ে আপনাদের মাঝে আসছি কিছু কথা নিয়ে। আমার কথা ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। একটা নতুন ছাত্র ড্রাইভিং শিখতে আসলো, 1 মাসের একটা কোর্স, ম্যানুয়াল গাড়ি। ম্যানুয়াল গাড়ির প্রোগ্রাম, পাওয়ার প্রোগ্রাম তিনটা। আচ্ছা, যাই হোক, প্রথম একটা ছাত্র আসবে, তার একমাত্র চিন্তা থাকতে হবে এই গাড়ির সাথে সম্পর্ক করা, এই গাড়ির চিনা জানা, কিভাবে স্টার্ট দেয়, কিভাবে চাকা খুলে, কিভাবে গেট খুলে, কিভাবে সামনের বনেট খুলে, কিভাবে পিছনের ব্যাক ডালা খুলে, ওইগুলা চিনা, কিভাবে লুকিং গ্লাস ঠিক করা হয়, কিভাবে সিট বেল্ট লাগানি হয়, ওইগুলা চিনা। 2 নম্বর কথা, গাড়ির একমাত্র গাড়ি চালানোর আগে ম্যানুয়াল গাড়ি, গাড়ির জগতে গাড়ি, সমস্ত গাড়ি একটা ড্রাইভার নতুন অবস্থায় যে শিখে, আসলে শিখানির কিছু না। গাড়ি হুনতাই প্রতিটা ড্রাইভারে বলে দিতেছে গাড়ি কি চা। যদি একটা ছাত্র ইঞ্জিনের সাউন্ডের সাথে যদি একটা ছাত্র সম্পর্ক করে, তাইলে আমি মনে করি তাইলে হ্যাঁ গাড়ি চালাইতে সাকসেস হইব। কেলেগে ইঞ্জিনে হুনতাই বারবার বলে দিতেছে, গাড়ির গিয়ার লাগাও, গাড়ির গিয়ার কমাও, অ্যাক্সেলারেটর ধরো, অ্যাক্সেলারেটর ছাড়ো, ব্রেক করো, সমস্ত কিছু বলে দিতেছে ইঞ্জিনে। ইঞ্জিনের সাউন্ড যদি সে বুঝতে পারে, তাহলে গাড়ি বন্ধ হয়ে যেতেছে, এটা বুঝাই, গাড়ি আগেই বুঝাই দিব। গাড়ির টান বাইরে যাইতেছে, গিয়ার লাগানি লাগতেছে, এটা গাড়ি বলে দিব, সমস্ত কিছু গাড়ি বলে দিব। ওইগুলা যদি বুঝতে পারে, তাহলেই একটা ছাত্র তাড়াতাড়ি আপডেট হওয়ার, তাড়াতাড়ি আপডেট হইতে পারবে।
যখন একটা ড্রাইভিং স্কুলে একটা ছাত্র ভর্তি হয়, সে অন্তত অনেক আশা নিয়ে আসে যে আমি কিভাবে ড্রাইভিং শিখবাম, আমি এখানে গেলে ড্রাইভিং শিখতে পারবাম কি পারতাম না, একটা আশা নিয়ে আসে। যখনই একটা ড্রাইভার একটা ড্রাইভিং স্কুল থেকে যত যে একটা ড্রাইভার একটা ড্রাইভিং স্কুল থেকে সার্ভিস দিবে, একটা ছাত্র গাড়ি চালানি শিখাবে, যখন ওই ছাত্রটাকে এরা আলোচনা করবে তখনই উনতে মনে করুন যে এটা এটা একটা প্রতিষ্ঠানের একটা বিরাট কিছু, একটা প্রতিষ্ঠানের একটা সুনাম, প্রতিষ্ঠানের একটা নাম ডাক। তখন ওই ড্রাইভিং স্কুলে দেখবেন প্রতিদিনই ছাত্র আলোচনার মাঝে ওই ড্রাইভিং স্কুলের ছাত্র আসবে। আচ্ছা, যাই হোক, ড্রাইভিং কিভাবে শেখা যায়? ড্রাইভিং শেখার পদ্ধতি হইতেছে একবার সহজ, আর যদি আপনি না বুঝেন অনেক কঠিন। ড্রাইভিং কিভাবে শেখা যায়? আপনার ড্রাইভিং শিখতে গেলে আপনার ভিতরে অহংকার থাকতে হবে না, অহংকার থাকলে হবে না, জিদ থাকলে হবে না। যদি আপনি ধৈর্য শক্তি না দেয় তাহলে আপনি ড্রাইভিং শিখতে পারবেন না। ড্রাইভিং শিখলে একটা ড্রাইভিং এর পেশা, ড্রাইভিং শিখাটা হইতেছে একটা ধৈর্যের ব্যাপার, একটা নিজের যোগ্যতার ব্যাপার, নিজের মেধা খাটাইতে হবে ড্রাইভিং শিখলে। ড্রাইভিং শিখলে কি কি প্রয়োজন? এক নম্বর ধৈর্য, এক নম্বর আমার পরিশ্রম। যদি পরিশ্রম আমি করি তাহলে আল্লাহ তাআলা আমার ওই জায়গায় নিয়ে যাবে। ড্রাইভিং শিখলে কি কি প্রয়োজন? ড্রাইভিং শিখলে গাড়ির সাথে সম্পর্ক প্রয়োজন, গাড়ির চিনা জানার প্রয়োজন। গাড়ির প্রথম অবস্থায় আমি গাড়ির চাকা কিভাবে খোলা যায় এটা শিখলাম, গাড়ির চাকা কিভাবে খোলা যায় এটা শিখলাম, গাড়ির স্টার্ট কিভাবে দেওয়া যায় এটা শিখলাম, গাড়ির গিয়ার কিভাবে পাল্টে এটা শিখলাম, আর নিজে ফলো করলাম, রোডের ভাষা শিখলাম, রোডের নিয়মকরণ শিখলাম, ট্রাফিক চিহ্ন শিখলাম, এই ট্রাফিক চিহ্ন শিখলাম, রোডের নিয়মকরণ শিখলাম, কিভাবে একটা যাত্রী ড্রাইভিংটা হইতেছে এরকম একটা জিনিস, যদি আপনি গাড়ি চালান তাহলে আপনার গাড়ি চালানির ক্ষেত্রে আপনারা রোডের ঘাটে যাবেন, গাড়ি চালাবেন, অনেক সিঙ্গেল রোডে দেখবেন, সিঙ্গেল রোডে যাবেন, বিয়ার অনুষ্ঠানে যাবেন গাড়ি নিয়ে, অনেক জায়গায় যাবেন, পিকনিকে যাবেন, ঘুরতে যাবেন, গাড়ি চালানোর মধ্যে আপনি গাড়ি শুনতে পারেন, আবার গাড়ি চালানোর মধ্যে আপনি ড্রাইভার সাহেব শুনতে পারেন। ধরেন আমি আজকে তিনটা জিনিস নিয়ে আপনাদের সামনে আসছি। তিনটা জিনিস হইতেছে, এক নাম্বার কথা, আমি গাড়ি নিয়ে কাঁচা রাস্তাতে যাইতেছি, দোকানপাটের লোকজন বসে রয়েছে, এটার মাঝে আমি যদি জুড়ে যাই তাহলে বালু উঠবো। আমি জুড়ে গিয়ে দোকানটা এনে ব্রেক করলাম, তাহলে বালুতে দোকানপাট বইরা যাবো, আমার সামনে হয়তো কেউ গাল দিত না, আউলে ঠিকই গাল পারবো। আবার আমি দোকানের সামনে গিয়ে গাড়ি নিয়ে খাড়াইলাম, এমন ভাবে খাড়াইলাম বালু উঠলো না, আমি এন থেকে চলে আসবাম, আমার কিন্তু এইখানে প্রশংসা হবে, এই প্রশংসাটা হয়তো আমি শুনতে পারবো না, এটা 100% হবে। তাহলে দোকানপাটে আলোচনা করবে না, ড্রাইভারটা অনেক ভালো, যত গাড়ি যাইতেছে ধুলা উঠতেছে, এই ড্রাইভারটা এনে খারাইছে, ধুলা উঠছে না। এই জিনিসটা আপনার নিয়ে আলোচনা করবে। যখন একটা ড্রাইভার চলে আসবে তখন ওই আলোচনাটা হবে। 2 নম্বর কারণ, আমি বৃষ্টির দিন গাড়ি চালাই যাইতেছি, রাস্তাঘাটে মানুষ মেয়ে ছেলে হাইটা যাইতেছে, আমি পানি দেখে এরা জোরে টাইনা গেলাম, পানি দেউতে এরাও ভিজা যাইব, এরা ভিজা গেলে মধ্যে আমারে কথাবার্তা বলবে। যখন আমি দেখবাম যে না, রাস্তাঘাটে লোক আছে, পানি আছে, ওই টাইমে মনে করেন যে আমি যদি পানিটারে দেখিয়া আমি অস্তে যাই, কি এমন কি পানিটারে দেখে সেভ করে যাই, তাহলে ওই মানুষগুলো বুঝবে যে না, অনেক স্পিডে তো গাড়িটা যাইতাছি, ইচ্ছা করলে স্পিডে যাইতে পারতো, আমরা দেখে হয়তো স্লো করছে, পানি ছিটবে ভিজবে না, ড্রাইভারটার অনেক মেধা শক্তি আছে। তখন আপনার নিয়ে এই আলোচনা করবে, আপনার বিষয়ে প্রশংসা করবে যে না, ড্রাইভারটা ভালো, ড্রাইভারটা গেছে গাড়ি চালায় গেছে, ভিজছি না, আর এক গাড়ি গেছে ভিজাই আলছে, আর এই গাড়ি গেছে ভিজাইছে না, এই বিষয়ে নিয়ে আর আপনার সাথে আলোচনা করবে। তাহলে ড্রাইভিং আসলে যত রোডে থাকবেন অতই আপনার যোগ্যতা প্রমাণ দিবেন, যত রোডে ঘাটে থাকবেন অতই আপনার যোগ্যতা প্রমাণ দিবেন, রোডে যত গাড়ি চালাবেন অত হাত ক্লিয়ার হবে। ড্রাইভিং শিখা এটা একটা মূল্যবান মেধা, ড্রাইভিং শিখা একটা মূল্যবান মেধা। একটা ড্রাইভিং শিখতে গেলে যদি উস্তাদের কাছে যদি আপনি পরামর্শ করেন, যে উস্তাদ আপনাকে শিখাবে, এই উস্তাদের সাথে যদি আপনি শেয়ার করেন, এই উস্তাদের কথা শুনেন, এই উস্তাদের যদি আপনি এই উস্তাদকে ফলো করেন, তাহলেই সহজে আপনি ড্রাইভিং শিখতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমার কথা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।